আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুপাত অধ্যায়ের কষে দেখি টু পয়েন্ট টু এর অঙ্কগুলো এক থেকে তিন অবধি হয়ে গেছিল, আজকে চার থেকে আলোচনা করব। চার নম্বর অঙ্ক কি বলছে? রীতা একশোটি অঙ্কের মধ্যে ষাটটি ঠিক করেছে। রীতা অঙ্ক ঠিক করেছে কতর মধ্যে বলেছে? একশোটা অঙ্ক, মানে নিচে একশো থাকবে আর উপরে ষাট থাকবে, ষাটটি। কেন আমরা বলি না যে আমি একশোর মধ্যে সত্তর পেয়েছি, এটা এইভাবে প্রকাশ করা হয়। আমি আমরা বলি যে একশোর মধ্যে আমি সত্তর পেয়েছি কোনো সাবজেক্টে, তাহলে এইভাবে এটা লেখা হয়, এই জন্য এটাও এইভাবে লেখা যায়। তাহলে একশোটার মধ্যে ষাটটা ঠিক করেছে, ধরো একশোটার মধ্যে ষাটটা ঠিক করেছে, তাহলে বিনয় অঙ্ক ঠিক করেছে কতটার মধ্যে? আশিটার মধ্যে পঞ্চাশটি। এবার দেখো এগুলো কেটে কুটে ছোট করা যায়, শূন্য শূন্য কাটলাম, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তাহলে তিন বাই পাঁচ, এখানে শূন্য শূন্য কাটা যাবে না, ফাইভ বাই এইট। এবার আমরা এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশের মধ্যে কোনটা বড়, যেটা বড় সে তাহলে বেশি অঙ্ক করেছে, আমরা এখান থেকে পেয়ে যাব। কিভাবে বড় প্রমাণ করব? তিন বাই পাঁচ দেওয়া আছে আর একটা পাঁচ বাই আট, তাহলে কে বড়? এই ভগ্নাংশ দুটোর মধ্যে কে বড় কিভাবে আমরা প্রকাশ করব? এর যে নিচে এই পাঁচ আর আট আছে, এর লসাগু করতে হবে। পাঁচ আর আট এটা যায় না, লসাগু যায় না, এই জন্য গুণ করে নিতে হবে। পাঁচ আটটা চল্লিশ, তাহলে এখানে চল্লিশ দিয়ে গুণ করতে হবে লসাগুটা দিয়ে, এখানে চল্লিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ আটটা চল্লিশ, তিন আটটা চব্বিশ, তাই তো? তিন আটটা চব্বিশ, এখানে পাঁচ আটটা চল্লিশ, পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে কে বড়? কোন ভগ্নাংশটি বড়? পঁচিশ বড়। তাহলে কে বিনয়?
বিনয় তাহলে কি করেছে? বেশি অঙ্ক করেছে। তাহলে এটা হলো বিনয় বেশি অঙ্ক করেছে, যেহেতু পাঁচের আটটা পাঁচের আটটা বড়, এই জন্য বিনয় এখানে বেশি অঙ্ক করেছে, পঁচিশ পেয়েছি আমরা। এরপরের অঙ্ক পাঁচ নম্বর, একই রকম ভাবে আমাদের বিদ্যালয় কতর মধ্যে গ্রেড এ পেয়েছে একশো পঞ্চাশ জনের মধ্যে, মোট একশো পঞ্চাশ জন আছে, তার মধ্যে একশো জন পেয়েছে। এটা কিভাবে প্রকাশ করা হচ্ছে, এটা ওই বললাম যে আমি একশোর মধ্যে ষাট পেয়েছি, যেভাবে এটা এটা এইভাবে প্রকাশ করা হচ্ছে একই রকমভাবে এটাও এইভাবে প্রকাশ করা হচ্ছে। একশো পঞ্চাশ জনের মধ্যে একশো জন কি পেয়েছে? গ্রেড এ পেয়েছে, গ্রেড এ পেয়েছে। পাশের বিদ্যালয় গ্রেড এ পেয়েছে, কতজন গ্রেড এ পেয়েছে? একশো জনের মধ্যে আশি জন। আগের অঙ্কটার মতো কেটে কুটে ছোট করব, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, দুই বাই তিন। এটা কাটবো, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, চারের পাঁচ। এবার কে বড় কে বেশি পেয়েছে কিভাবে প্রমাণ করব? এই ভগ্নাংশ দুটোকে এই ভগ্নাংশ দুটোকে কে বড় সেটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে এখানে পেয়ে যাব কোন বিদ্যালয়ে গ্রেড এ বেশি পেয়েছে। তাহলে দুইয়ের তিন আর চারের পাঁচ, দেখো তিন আর পাঁচের লসাগু পনেরো হয়, তাহলে এখানে পনেরো দিয়ে গুণ করব, এখানে পনেরো দিয়ে গুণ করব। তিন পাঁচা পনেরো, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ। তাহলে কে বড় হলো? চারের পাঁচ। তাহলে পাশের বিদ্যালয়ে আমাদের গ্রেড এ বেশি পেয়েছে, তাহলে পাশের বিদ্যালয় গ্রেড এ বেশি পেয়েছে যেহেতু এটা বড়।
ছয় নম্বর কি বলছে? দুটি বাড়ির দামের অনুপাত ফোর is to three, দ্বিতীয়টির দাম এত টাকা, প্রথম বাড়ির দাম কত হিসাব করি। তাহলে প্রথম বাড়ি দাম is to দ্বিতীয় বাড়ির দাম সমান সমান কত আছে? Four is to three. দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে, দ্বিতীয় বাড়ির দাম দেওয়া আছে কত? চার দুই শূন্য তিনটা শূন্য, এটা দেওয়া আছে। তাহলে প্রথম বাড়ির দাম বের করতে বলছে। এর আগে আমরা অঙ্ক করেছি এরকম টাইপের, টু পয়েন্ট ওয়ানে করেছি, কষে দেখি টু পয়েন্ট ওয়ানে আমরা এই টাইপের অঙ্ক করেছি। তাহলে এখানে বলা আছে প্রথম বাড়ির দাম নিচে দ্বিতীয় বাড়ির দাম সমান সমান ফোর বাই থ্রি। দ্বিতীয় বাড়ির দাম কত দেওয়া আছে? প্রথম বাড়ির দাম, দ্বিতীয় বাড়ির দাম কত দেওয়া আছে? বিয়াল্লিশ একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ কুড়ি হাজার, চার লক্ষ কুড়ি হাজার, তাহলে ফোর বাই থ্রি হবে। তাহলে প্রথম বাড়ির দাম কত পাবো আমরা? ফোর বাই থ্রি, এটা ভাগ হিসেবে আছে, এদিকে সমান সমান গেলে গুণ হিসাবে হয়ে যাবে। তাহলে তিন একে তিন, এক বারো, তিন চার বারো, চারটা শূন্য হবে। তাহলে চারে চারে ষোলো, ছয়, হাতে এক, চার একে চার একে পাঁচ, ছাপান্ন। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তাহলে প্রথম বাড়ির দাম ছিল, প্রথম বাড়ির দাম কত ছিল তাহলে? পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তাহলে প্রথম বাড়ির দাম পেয়ে গেলাম আমরা। এবার কি বলেছে? এবার দ্বিতীয় ধাপে বলেছে প্রথম বাড়ির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো তবে দামের অনুপাত কত হবে? প্রথম বাড়ির দাম এত টাকা বেশি হতো, প্রথম বাড়ির দাম এত টাকা বেশি হতো তবে প্রথম বাড়ির দাম হতো কত পেয়েছি? প্রথম বাড়ির দাম ছাপান্ন প্লাস সত্তর কত হচ্ছে? চারটা শূন্য, তেষট্টি হাজার টাকা, ছয় লাখ তিরিশ হাজার টাকা। তাহলে প্রথম বাড়ির দাম হতো এত টাকা, প্রথম বাড়ির দাম হতো। যদি সত্তর হাজার টাকা বেশি হতো তাহলে প্রথম বাড়ির দাম এটা হতো। এবার কি চেয়েছে? তবে তাদের দামের অনুপাত কত? তাহলে দ্বিতীয় প্রথম বাড়ির দাম is to এখন প্রথম বাড়ির দাম is to দ্বিতীয় বাড়ির দাম অনুপাত চেয়েছে। প্রথম বাড়ির দাম কত? সত্তর হাজার is to দ্বিতীয় বাড়ির দাম কত বেরিয়েছে এখন? তেষট্টি। তাহলে চারটা শূন্য কেটে দেই, সাত থেকে সাত, সাত লং তেষট্টি, তাহলে ওয়ান is to nine. তাহলে এখন প্রথম বাড়ির দাম আর দ্বিতীয় বাড়ির দাম অনুপাত হবে ওয়ান is to nine. প্রথম বাড়ির দাম যেহেতু বেড়ে গেছে তারপরে এই অনুপাতটা আসবে। সাত নাম্বার কি বলছে?
সাত নম্বরে একটা চার্ট দেওয়া আছে, চার্টে বলছে অনুপাত থ্রি is to one, প্রথম টুকরোর দৈর্ঘ্য তিরিশ ডেসিমিটার, তিরিশ ডেসিমিটার, তাহলে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত? দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত? একে এটা তিরিশ বলেছে প্রথমটা, তাহলে দ্বিতীয়টা কত হবে? এটাকে তিন দিয়ে দশ গুণ করলে এটাকেও দশ গুণ করতে হবে। দেখো এটা তিরিশ বেরোচ্ছে, তাহলে এটা কত বেরোচ্ছে? দশ। তাহলে দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য দশ ডেসিমিটার। তাহলে দ্বিতীয় এটা প্রথম টুকরো দৈর্ঘ্য দেওয়া ছিল, আমরা দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য পেয়ে গেলাম দশ ডেসিমিটার। এভাবে থ্রি টু ওয়ান দেওয়া আছে, দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো ডেসিমিটার, পনেরো ডেসিমিটার। দ্বিতীয় টুকরো এটাকে আমাকে পনেরো আনতে হবে, তাহলে পনেরো আনতে গেলে কি করব? পনেরো দিয়ে গুণ করব, দুটোকেই পনেরো দিয়ে গুণ করতে হয়, পঁয়তাল্লিশ is to পনেরো। তাহলে প্রথম টুকরো দৈর্ঘ্য কত? পঁয়তাল্লিশ ডেসিমিটার। প্রথম টুকরো দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ডেসিমিটার, এই যে পঁয়তাল্লিশ, আর দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য পনেরো ডেসিমিটার তো আমরা বলাই আছে। আজকে এ পর্যন্তই। Please like, subscribe and comment. Thank you.